আমরা 2011-তে আমাদেরকে বলেছিল 2015-তে ডেলিভারি দিবে। আমাদেরকে 2015-তে ডেলিভারি দেওয়ার কথা থাকলেও আমাদের কাছ থেকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলে পুরা টাকা নিয়ে নিয়েছে। মানে যে টাকাটা আসলে আমরা আমাদের ব্যাংকের থেকে লোন করে নেওয়া এবং আমরা অনেক আমাদের কষ্টে অর্জিত টাকা, হ্যাঁ, তো আমরা আমাদের এই আমাদের ন্যায্য দাবির জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই আজকে এই মানে দুঃখের দুর্দশার লাঘব করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই মানববন্ধন করার একটাই উদ্দেশ্য, আমরা যেন সবাই যেন ন্যায্য দাবি পাই। এখানে অনেকেই আছে 15 বছর, 20 বছর পর্যন্ত ওনারা ফ্ল্যাট পায় নাই, জমির মালিক দিয়ে রাখছে, জমি বুঝাই দিয়ে রাখছে, জমির কোনো হিসাব নাই, কোনো কিছু নাই। আমরা প্রায় 12 বছর হয়ে যাচ্ছে, আমরা 12 বছরে কোনো কিছু আমরা পাইনি। আমাদের ফ্ল্যাট বুঝে, আমরা যদি এসব যদি ক্যালকুলেশন করি, হিসাব করি, দেখা যাচ্ছে যে আমাদের কয়েক কোটি টাকা বাসা ভাড়া চলে।
সেখান থেকে টাকা খেয়ে ফেললো। ততএব এই প্রতারক এত শক্তিশালী কিভাবে হয়? সরকারি যন্ত্র ব্যবহার করে তারা আমাদেরকে প্রতারিত করছে। আমরা নিজেদের টাকা দিয়ে বিল্ডিং করতেছি, আমাদের ইরিদিদার ল্যান্ড ওনার আমাদের সাথে একমত, অতএব আমরা কেন তাদের হাতে টাকা দিব? আমরা নিজেরা বিল্ডিং করব, আমাদেরকে সেই ব্যবস্থা করে দিতে হবে। আপনাদের সাথে যে কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন, আমি ইরিদিতার ওই কমিটির সেক্রেটারি হিসাবে, ল্যান্ড ওনার ফ্ল্যাট ওনার কমিটির সেক্রেটারি হিসাবে আপনাদের সাথে ঐক্যমত্য পোষণ করছি। আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্তে একমত পোষণ করছি এবং আমি আমার কমিটিতে যারা আছে তাদেরকে দরকার হলে কনভিন্স করব। তো আপনাদেরকে আগায় যাওয়ার জন্য আমার অনুরোধ রইল, আমরা থামার আর সুযোগ নেই, আমাদেরকে আগাইতে হবে। আমাদের প্রজেক্টের অনেক লোক মারা গেছেন এই দুঃখ নিয়ে, অনেকে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছেন। আপনারা কমিটিতে আছেন, সে ঘুমাইলে রাতে স্বপ্ন দেখেন, এরকম ভাবে মানসিকভাবে অসুস্থ লোক নিয়ে আমরা এই প্রজেক্টের জায়গায় নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আগান, যে কোনো সিদ্ধান্ত নেন, আমাদেরকে পাশে পাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অস্বস্তিতে পড়ে গেলাম। শেষ পর্যন্ত আমরা একটা কমিটি গঠন করে একটু আগানোর চেষ্টা করলাম। আমরা প্রত্যেকটা গভর্নমেন্ট এজেন্সির কাছে গেলাম, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাছে গেলাম, প্রত্যেকটা সিকিউরিটি এজেন্সির কাছে গেলাম, ভাই আমাদেরকে একটু হেল্প করেন। কিছু কিছু জায়গায় আমাদেরকে নিয়ে বসছে। আমরা আমাদের একটা ফর্মুলা দিলাম, যে এই ফর্মুলাতে আপনি আমাদেরকে সলভ করে দেন। আমরা ল্যান্ড ওনার এবং ফ্ল্যাট ওনার ঐক্যমত পোষণ করলাম যে আমাদেরকে এইভাবে সলভ করে দেন। আমাদেরকে।